তো ভাবছিলাম ভিডিওটা করব, ভাবছিলাম করবো না, আমার দুবিধার মধ্যে ভিডিওটা শুরু করলাম। তো তো কদিন ধরে তোমরা তো দেখছো যে দেবলীনা নন্দীদির যে ইনসিডেন্টটা হয়েছে, যে উনি যে মানে নিজেকে শেষ করার যে চেষ্টা করেছে, তো ওর সঙ্গে কিছুটা আমি নিজেকেও রিলেট করতে পারি যে মানুষ কোন পরিস্থিতিতে গেলে এরকম কাজ করতে পারে। আর সবাই মানে আমিও এটা খুব শুনেছি, সবাই যে বলে না এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, দুজনেরই সমপরিমাণ দোষ থাকে। তুমি তোমরা যেরকম দেখছো ভিডিও, আমিও দেখছি। তো সে তো চেষ্টা করেছিল নিজের সব কিছু দিয়ে। তার আগে দেখো, তার কাছে নাম ছিল, ফেম ছিল, তার টাকা ছিল, ইভেন সে দুটো মানে সম্পর্ককে ব্যালেন্সও করতে পারতো। তারপরও সে এই মানে পদক্ষেপটা নেওয়ার জন্য এগিয়ে গেছে। তো মান তার মানে তার মাথায় কত রকম মেন্টালি প্রেশার ছিল। দেখো, কেউ কোনো মেয়েই বিয়ে করে ভাঙার জন্য না, প্রথমত ভাঙার জন্য না। আর লোকে বলে না যে মেয়ের মারা বিয়ে দেয় ভাঙার জন্য, নিশ্চয়ই না, কোনো মেয়ের মাই বিয়ে মেয়েকে দেয় ভাঙার জন্য না। কিন্তু দেখো, সবাই তো মেয়েকে ভালো করে মানুষ করে, সবাই দেখো, আমরা একটা ছেলেকেও যেমন, আমরাও তখন মা হয়েছি, একটা ছেলেকে আমরা যেমনভাবে মানুষ করি তেমনি আমরা কিন্তু একটা মেয়েকেও মানুষ করি। ততটাই খরচ কিন্তু একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য হয়। কিন্তু বিয়ের পর কি তোমার কখন বেশিরভাগ দেখো যে মেয়েরা চল মেয়েরা মানে আলাদা সংসার মানে মেয়েরা তো চলে যায়, ছেলেরা কি যায়? যায় না। ছেলেরা কিন্তু তার বাড়িতেই মানে বাড়িতেই থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে মানে একশোর মধ্যে নব্বইটাই ক্ষেত্রে দেখবে যখন একটা মেয়েকে বাঁচতে দেওয়া হয় যে তুমি কি বাঁচতে চাও, তখন কিন্তু একটা মেয়ে বেশিরভাগ ক্ষেত্রে তার সংসার, তার বাচ্চা এইগুলোই ভাবে, যে বাচ্চার মুখের হাসির দিকে তাকিয়ে আমি আমার লাইফটা এইভাবেই স্যাক্রিফাইস করে দেবো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা ছেলে কিন্তু তার মা, তার পরিবার, তার বাড়িটাই চুজ করে, বউ যায় ভার মেয়ে। আবার তো মানে তাদের একটা একটা কমন ডায়লগ হয়, মা গেলে মা পাওয়া যায়, তো বউ গেলে বউ পাওয়া যায় না। তো তাদের একটা ডায়লগ থাকে। আর একটা কথা বলি যে সবাই হয়তো ভাবে যে টর্চার, দেখো টর্চার দু দু রকমের হয়, একটা হচ্ছে মেন্টালি টর্চার, একটা হচ্ছে ফিজিক্যালি টর্চার। মেন্টাল টর্চার কিন্তু দেখা যায় না, যেটা ফিজিক্যাল টর্চার দেখা যায়। আর মানুষ, কিছু কিছু মানুষ এত পরিমাণে টক্সিক, এত পরিমাণে টক্সিক, তারা মানে মানুষকে এত পরিমাণে মেন্টালি টর্চার করতে করতে একটা সময় দেয়ালের এমন জায়গায় ঠেলে দেয় যে সেই মানুষগুলো না মানে কিছু উপায় না পেয়ে হয় তারা গর্জে ওঠে, মানে একটা বড় ডিসিশন নিয়ে ফেলে, কিংবা কেউ নিজেকে শেষ করার মতন করে ফেলে। যারা একটু দুর্বল মনে কি ভাবে আমি আর কিচ্ছু করতে পারবো না, কীভাবে সামনা করবো এই জিনিসগুলো, তারাই নিজেকে শেষ করার কথা ভাবে। দেখো, আমিও কখনো একটা টাইমে করেছিলাম এরকম। তো এর জন্য আমি জানি মানুষ কতটা মেন্টালি প্রেশার থাকলে মানুষ এই সিচুয়েশনের ধারে গিয়ে পৌঁছায়। তো জানো তো, মানুষকে মানে বিয়ে যদিও করে মানুষ, তো মানে শান দেখো শান্তি তো মানুষ বিয়ে বিয়ে করে শান্তি ভালোবাসা এসবের জন্যই, কিন্তু যদি সেখানে না পায় তো সেখান থেকে বেরিয়ে আসে ভালো। দেখো আজকে এই যে এই দিদিটাই দেবলীনাদি যা মানে যার জন্য মরলো, তোমাদের কি মনে হয় তার বা তার ফ্যামিলির বিন্দুমাত্র এফেক্ট পড়বে এটার উপরে? কিন্তু সে যদি আজকে সে বেঁচে গেছে, ভগবানের দয়ায় সে বেঁচে গেছে, সুস্থ থাকুক, সে যেন পুরো সুস্থ হয়ে আবার নতুন জীবনযাপন করতে পারে, সবাই তার জন্য প্রে করো। কিন্তু আজকে যদি সে মরে যেত, তার কিন্তু মানে হাজব্যান্ডের বা তার হাজব্যান্ডের ফ্যামিলির কিন্তু কিছু যায় আসতো না। কিন্তু যে ওই উনি যদি মারা যেত, ওর মায়ের যেত, ওকে যারা ভালোবাসে তার কাছের মানুষ, তাদের কিন্তু সারা জীবনের একটা শূন্যতা থেকে যেত যে ও এইরকম দুঃখের মধ্যে দিয়ে চলে গেছে, ঠিক আছে? তো সবসময় এরকম করে কেউ বলো না যে মেয়েদেরই দোষ, মেয়েরাই কেন, মেয়েরাই কেন ওরা মানাতে পারেনি। আর কিছু কিছু মানুষ যাদের নিজেদের দু তিনটে করে বিয়ে থাকে, ঠিক আছে, তারা বেশিরভাগ এই জিনিসগুলোতে বলতে আসে, ঠিক আছে, এ এরকম করছে, সে এরকম করছে, ওরকম করছে। তোমরাই ভালো করে খেয়াল করে দেখবে। দেখো কেউ, আমি কিন্তু কাউকে এই কথাটা দুঃখ দেওয়ার জন্য বললাম না, কারোর যদি খারাপ লাগে তো আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে তাদের যদি কথা এই কথাগুলোতে কিছু খারাপ লাগে। আমি এক্সাম্পল দিলাম। দেখো সবার জীবনে তো একরকম নয়, কিন্তু কিন্তু মেয়েরা যখন কিছু করে, মানে মেয়েরা কি, মানে আমি শুধু মেয়ে না, মেয়েদের কথা বলছি না, একটা ছেলের কথাও বলছি, যখন এইভাবে দেয়ালে পেট ঠেকে যায়, অনেক ছেলেও তো এগুলো করে না, সেই ছেলেগুলোরও কিন্তু দেয়ালে গিয়ে পিঠ ঠেকে যায়। তো এইরকমভাবে তোমরা সবসময় কাউকেই বলো না যে এক হাতে তালি বাজে না। আমি বলছি না যে দেবলীনাদি ভালো, কিন্তু দেবলীনাদির মতো অনেক ছেলেও কিন্তু আছে ভালো, যে তারা সত্যি সংসারটা করতে চায় বা কিছু, বা তার বাবা মাকে ছেড়ে এসে সেখানে তারাও কিন্তু অত্যাচারিত হয়, এরকম পদক্ষেপ করে। তো তোমরা যদি এরকম সবসময় কাউকে দেখো যেরকম মেন্টালি ডিপ্রেস, দেখো যারা মেন্টালি ডিপ্রেস থাকে তারা কিন্তু তার ফ্যামিলির লোককে বা বন্ধু বান্ধব কাউকে তো না কাউকে এই কথাগুলো শেয়ার করে, অবশ্যই শেয়ার করে। দেখো কেউ একদমই চুপ থাকে না কিছু না। যেমন ওই দিদিটার বন্ধু বান্ধব জানতো যেরকম সিচুয়েশনের মধ্যে আছে। দেখো তোমরা দেখো যে এই সিচুয়েশনে থাকে সে কিন্তু বেরোতে পারে না, সত্যি বেরোতে পারে না। যে সিচুয়েশনে থাকে সে কিন্তু ভেবে পায় না যে সে কী করবে। তো যারা এগুলো আমরা শুনি আশেপাশের মানুষরা, তারা অবশ্যই একটু চেষ্টা করো তাকে একটু মনোবল দিয়ে, দরকার লাগলে দেখো সম্পর্কে থাকতেই হবে এর কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? অনেক মেয়ের এরকম আমি আমি ওরকম অনেক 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 কাউকে চিনি যে এইরকম সিচুয়েশনের মধ্যে থেকে, দেখো আমি যেমন বেরিয়ে আসতে পেরেছি, ঠিক আছে, কিন্তু অনেকেই সাহসটা দেখাতে পারে না। এখনও আমার সঙ্গে অনেক মানুষের পরিচয় আছে, তারা শুধুমাত্র কোথায় যাবে, তাদের কথা হচ্ছে আমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেলে বাপের বাড়ি যাবো, বাপের বাড়িতে আমার ভাই আছে, ভাইয়ের বউ আছে বা আরও যারা আছে, তারা আমাকে কতদিন অ্যাকসেপ্ট করে রাখবে, একটা বাচ্চা নিয়ে গেলে তো আরোই অ্যাকসেপ্টেন্স থাকে না। তো তারা এইভাবেই জীবন কাটিয়ে দিচ্ছে।
তো সব সময় মানে মানুষ বেরোতে পারে না। দেখো, আমার একটা বুকের জোর, আমি আমাকে অনেকে বলে যে তুই কীভাবে পারলি এইভাবে, যেহেতু আমার বাচ্চা হওয়ার আগে মানে বাচ্চা যখন আমার পেটে ছিল তখন থেকে আমি আলাদা সব কিছু আমি একাই একা হাতে মানে করে এসেছি। তো তখন সবাই আমাকে বলেছে যে তুই কীভাবে পেরেছিস এত। দেখো, আমার একটাই জোর ছিল কি আমার মাথায় ছাদ ছিল। তো আমি জানি আমি এখানে থাকবো না, আমি শ্বশুরবাড়ি থাকবো না, আমি ছাদ, আমার একটা বাড়ি আছে, হ্যাঁ হতে পারে সেটা লোন নিয়ে করা, আমি টাকা শোধ করছি, কিন্তু সে যে সেই বাড়িটার মধ্যে আমি আমার ছেলে হোক মেয়ে হোক যেটা হতো, তো তাকে এখন যেহেতু ছেলে হয়েছে তাকে একটা সুস্থ জীবন দিতে পারবো। তো আমি সেই জন্য আমার এই মানে এই বুকে সাহসটা ছিল। তো সব মেয়েদেরকেই আমি একটাই কথা বলবো যে অ্যাটলিস্ট নিজের একটা মাথা গোঁজার জায়গা করো। কারণ দেখো, বাবা মা তো আছে মানলাম, বাবা মা আছে, কিন্তু একটা সময় দেখো বাবা মা থাকবে না, সেখানে বাবা মার জায়গায় যদি ভাই বোন থাকে যেই থাকুক, দেখো সবাই যে তোমাকে সাদা মনে অ্যাকসেপ্ট করবে কিন্তু কোনো মানে নেই। কিন্তু তুমি যদি তোমার যদি একটা বাড়ি থাকে, তোমার এত কষ্ট তুমি কেন সহ্য করবে? তুমি বাচ্চাগুলো নিয়ে দেখো, আমরা কিন্তু সবাই ইনকাম করি, মেয়েরা কিন্তু মানে হ্যাঁ কিছু কিছু মেয়ের টাকার খিদে আছে, এগুলো আমি মানলাম, কিন্তু বেশিরভাগ মেয়েরাই কিন্তু টাকা চায় না, সময় চায়, ভালোবাসা চায়, সম্মান চায়, একটা হচ্ছে ভালো মানুষ চায় যার সঙ্গে থাকা যায়, কিন্তু সবসময় তো সেটা হয় না। তার জন্য কিন্তু মানে এইভাবে মানুষ বেরিয়ে যায়, তাই তো বেরিয়ে যায় বা যে যেভাবে। দেখো সবার মুভ অন করার পদ্ধতি একরকম নয়, ঠিক আছে? কেউ নিজের জীবন শেষ করে মুভ অন ভাবে বেঁচে যাব, কেউ দেখো নানা রকম কিছু করে মুভ অন করে। আমিও আমিও নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে আমিও মুভ অন করে করেছি। তো সবাই সবাই সেটা করতে চায়। সম্পর্ক যদি ভালো না হয়, নাই হতে পারে প্রত্যেকটি সম্পর্ক ভালো হবে তার জন্য কে দিব্যি দিয়ে রেখেছে? কেউ তো দিব্যি দেয়নি যে সম্পর্ক ভালো হতেই হবে। সম্পর্ক জায়গায় ভালো নয় তোমরা বেরিয়ে যাও, সম্পর্ক থেকে বেরিয়ে সুস্থভাবে জীবনযাপন করো। প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, একটা ছেলের যেমন বাঁচার অধিকার আছে, তার ফ্যামিলিকে মানে ফ্যামিলিকে বাঁচার অধিকার আছে। দেখো বেশিরভাগ ছেলেরা কিন্তু এটাই করে, বেশিরভাগ ছেলে তার ফ্যামিলি, মা, ভাই, বোন এদেরকে তার আত্মীয় স্বজনকে বাঁচে, বউ বাচ্চা যায় ভার্মে, কারণ তাদের কাছে একটাই কমন ডাল, তাদের কাছে কমন, তাই সেই সব ছেলেদের কাছেই কমন ডায়লগ থাকে, মা, বোন, দাদা, দিদি তো একবার এক মানে যে কটা আছে সে কটাই হয়, বউ তো হাজার হতে পারে আর বাচ্চাও হতে পারে হাজার, বউ হলে বাচ্চা হবে তার সাথে নর্মাল ব্যাপার। তো একটা বাচ্চা দূরে গেলে কি যায় আসে, কিছুই যায় আসে না সেই সব মানুষের কাছে। তো মানুষ অনেক প্রেশার, অনেক ডিপ্রেশনে গিয়ে এইসব জিনিসগুলো করে। তো কেউ খারাপ এভাবে কমেন্ট করো না। অনেকে আছে যে খারাপ কমেন্ট করছে, দেখো এটা করা যেরকম অপরাধ, যারা এটাকে করতে বাধ্য করছে তারাও কিন্তু সমান সমান অপরাধী। যেহেতু মেন্টাল টর্চার প্রমাণ করা যায় না, তাই মানুষ খুব সহজেই না মেন্টাল টর্চার করে। আর মানুষ ভাবে মেন্টাল টর্চার মানে হয় শুধু খারাপ কথা বললেই হয় না, মানুষকে প্রেশার ক্রিয়েট করলে হয়, খারাপ কথা তো বললে অবশ্যই হয়। তাকে যদি সবসময় তুমি তুমি ধরো কিছু মানুষের অতীত জেনে তুমি তাকে এক তার সাথে থাকছো, তার অতীত নিয়ে বারবার খোঁচা মারছো, সেটাও কিন্তু একরকমের মেন্টাল টর্চার, ঠিক আছে? তার বাবা মা তুলে গালাগালি করছো, তার ফ্যামিলি তুলে গালাগালি করছো, এগুলো কিন্তু প্রত্যেকটাই মেন্টালি টর্চার, কিন্তু এগুলোর প্রমাণ থাকে না সবসময়। দেখো আমরা সবসময় তো আমরা ফোনের রেকর্ডার অন করে রাখতে পারি না বা ক্যামেরা অন করে রাখতে পারি না যে এগুলোকে আমরা প্রমাণ ধরবো। মানুষ দুটো কথা বলে বেরিয়ে যায়, আর কথা একটা এমন জিনিস সারা জীবন কিন্তু বুকে গিঁথে থেকে যায়, এগুলো কিন্তু বেড়ে যায় না। একটা চড় মারলে হয়তো ওষুধ খেয়ে সেটার ব্যথা কমে গেল, ভুলে যাবে মানুষ, কিন্তু কথা কিন্তু বলা যায় না। তো তোমরা সবাই কথা বলার আগে একটু সাবধানে কথা বলো, যে এরকম যেন মানুষের কষ্ট না লাগে, কোনো মানুষের এইভাবে যে মানুষ নিজেকে নিজে শেষ করে দিতে চায়। এই সময়টা দিয়ে কখনো আমিও পার করেছি, এখন হয়তো সেটা সেই বোকামিটা আমি আমি আর কখনো হয়তো এই বোকামিটা করব না। কারণ এই বোকামিটা করার কারণ এখন আমার সেইটুকু বোধ বুদ্ধি হয়েছে যে যাদের জন্য তুমি করবে তারা বেঁচে গেল, জাস্ট বেঁচে গেল, এই কথাটাই বলতে বাধ্য হলাম। যাদের জন্য এই কাজটা করবে তারা বেঁচে গেল। কদিন পুলিশ জেলে কদিন থাকবে, জেলে কদিন থাকবে, কিছু থাকবে না, ঠিক বেঁচে যাবে, বেঁচে বেরিয়ে যাবে, নতুন করে বিয়ে করবে, সংসার করবে। আর তাদের ফ্যামিলির লোক যদি সাপোর্ট করে থাকে এগুলোতে, তারা তো মহানন্দের মহা খুশিতে আছে, ব্যাস মেয়েটা মেয়েটা গেল। কিন্তু বেঁচে থেকে তাদেরকে দেখাও যে তুমিও জীবনে কি করতে পারো, আর তোমার দ্বারা কী কী সম্ভব। তাই তারপরে না তাদের গালে দুটো চড় হবে, তো তারা সেটা দিয়ে দেখবে আর জ্বলবে, আর কিছুই তাদের করার থাকবে না। তো সবাইকে বলবো স্ট্রং হও, এই জিনিসগুলোকে কখনোই করতে যেও না। আর দেখো আমি যেহেতু করেছি, আমি জানি এগুলো পুরো বোকামো, পুরো বোকামোর একটা কাজ, এগুলো করে কিছুই লাভ হয় না। দিন শেষে তোমার ফ্যামিলি তোমাকে হারাবে, তোমার বাচ্চা থাকলে বাচ্চা তোমাকে হারাবে, বাস। বর কিছু না, বর শ্বশুরবাড়ির লোক কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না, কিচ্ছু না। ছেলেদেরকেও বলবো, যদি তোমাদের বউ যদি তোমাদেরও বউ যদি এরকম মানে যাদের বউ এরকম টর্চার করা থাকে, যারা এই কাজগুলো করতে চায়, তাদের বউদেরও কিন্তু কিছু যায় আসে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব প্রে করো যাতে দেবলীনা দি তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের আগে নিজের মতন জীবনে ফিরে আসে। অনেক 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 কটাই ভিডিও দেখলাম জানো তো, এরকম অনেকেই বলছে, এখন অনেকেই বেরিয়ে আসছে, মানে সাহস, দেখো সবাই তো সাহস করতে পারে না। এখন কি বলতো, যেহেতু ওরা ইনফ্লুয়েন্সার, তো ওদেরকে কী হয় বলতো, দুঃখ থাকলেও না ওরা নিজের হাসি মুখটাই দেখা। যেমন আমি আমিও আমিও বেসিক্যালি অনেক সময় হয় কী হয়, আমার ছেলেকে নিয়ে আমি খুব ডিপ মানে খুব নাজেহাল অবস্থায় থাকি, কিন্তু আমি কী করি না, আমি হাসিটাই দেখাচ্ছি, আমার ছেলে খুব আনন্দ করছে, খেলছে খেলছে, আমার কোনো কষ্ট নেই, খুব স্মুথলি আমি একা বাচ্চা মানুষ করে ফেলছি, এগুলোই দেখাই। কি দেখো খারাপ সময় দেখি, মানে খারাপ সময় খুব যখন মানুষের পিঠ না ঠেকে যায়, মানুষ কিন্তু খারাপ সময় দেখেন, দেখি কী করবে মানুষ, এই নিয়ে হাসাহাসি করবে, এই করবে, ওই করবে, সেই করবে। তো এইগুলো কেউ দেখে না। যারা ইনফ্লুয়েন্সার হয়, মানে বেসিক্যালি ভিডিও ইনফ্লুয়েন্সার যারা এগুলো হয়, তারা তাদের ভালো দিকটাই দেখাতে চায়, তাদের কিন্তু এই ডার্ক দিকটা কেউ দেখাতে চায় না। যাদের যাদের এই পুরো পিঠ ঠেকে যায় তারা ওই ডার্ক দিকটা দেখায়, বাকি কিন্তু আর কেউ দেখায় না। তো চলো এই অবধি বলে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কাজগুলো থেকে বিরত থেকো।